মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে ধারাবাহিক বিতরণের ১৫তম বর্ষে সুবিধা বঞ্চিতদের মাঝে ভালোবাসার উপহার হিসেবে শীতবস্ত্র বিতরণ ১৮ ডিসেম্বর বুধবার বিকেল ৩টায় অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক মতিউর রহমান সৌরভ এর সার্বিক তত্ত্বাবধানে এবং সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ আবুল কাশেমের সভাপতিত্বে কর্মসূচি উদ্বোধন করেন বিভাগীয় কমিটির কার্যকরী সভাপতি আলহাজ লায়ন মোহাম্মদ আলমগীর। সম্মানিত অতিথি ছিলেন মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির সহসভাপতি লায়ন শামসুজ্জামান সুমন ও আজীবন সদস্য নিজামুদ্দিন। বক্তব্য রাখেন যুগ্ম সাধারণ সম্পাদক নূর নবী রাজু, সাংগঠনিক সম্পাদক ডাক্তার মীর হোসেন মাসুম, অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের, সমাজ কল্যাণ সম্পাদক হাবিবুল্লাহ চৌধুরী স্বপন, তথ্য ও গবেষণা সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আপ্যায়ন সম্পাদক জাকির হোসেন টিটু, আকবর শাহ থানা কমিটির সভাপতি মোহাম্মদ জানে আলম রনি, যুগ্ম মহিলা সম্পাদক নাজমা আক্তার, যুগ্ম শিল্প সম্পাদক আমিনা বেগম ডলি, কার্যকরী সদস্য ইব্রাহিম সহ প্রমুখ। কর্মসূচিতে আরও সম্পৃক্ত ছিলেন সহসভাপতি লায়ন খন্দকার কসির উদ্দিন, সহসভাপতি হারুনুর রশিদ দিদার, সহসভাপতি আব্দুল কাদের ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন মোখলেসর রহমান, সহ সম্পাদক মহসিন আহমেদ। বক্তারা বলেন, সুবিধা বঞ্চিত ও অসহায় মানুষকে ভালোবাসার মাধ্যমে মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করা যায়। যার যার পার্শ্ববর্তী অসহায় মানুষের কল্যাণে এগিয়ে আসার জন্য সকল বিত্তবানদের প্রতি আহ্বান জানিয়ে নেতৃবৃন্দ আরও বলেন, মানবাধিকার বাস্তবায়ন ও মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধে যার যার অবস্থানকে ভূমিকা রাখতে হবে এবং এটাই আমাদের নৈতিক দায়িত্ব।
এই যে বললাম, মানুষকে, অসহায় মানুষকে ভালোবাসার মাধ্যমে মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করা যায়। সেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তাগিদ নিয়ে আমরা দীর্ঘ বছর যাবৎ এই আয়োজনটা করে আসছি। আগামীতেও আপনাদের দোয়ায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা যাতে ধারাবাহিকভাবে এই আয়োজন চালু রাখতে পারি, আপনাদের দোয়া চাই এবং নেতৃবৃন্দ সকলের সহযোগিতা চাই।